বহুল প্রতীক্ষিত IPL 2024-এর ফাইনালে আজ সন্ধ্যায় মুখোমুখি হতে চলেছে কলকাতা নাইট রাইডার্স এবং সানরাইজার্স হায়দ্রাবাদ। KKR-এর দর্শকগণ KKR-কে অনেকটা এগিয়ে রাখলেও বিশেষজ্ঞদের মতে KKR Sunrisers Hyderabad থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব ঠিক কোন দিকটা হায়দ্রাবাদ থেকে KKR পিছিয়ে রয়েছে। KKR-এর প্রথম দুর্বলতা হলো ফিল সল্টের না থাকা। এবারের IPL-এ KKR যতগুলো ম্যাচ জিতেছে তা সাধারণত ওপেনিং জুটির ওপর নির্ভর করে জিতেছে, আর এই ওপেনিং জুটিতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন ফিল সল্ট এবং সুনীল নারিন। ফিল সল্টের না থাকা KKR-কে বিপদে ফেলতে পারে। KKR-এর দ্বিতীয় দুর্বল জায়গা হলো মিডিল অর্ডার ব্যাটসম্যান। এবারের IPL-এ কলকাতার মিডিল অর্ডার ব্যাটসম্যানরা পরীক্ষিত নন, কারণ অনেকটা ম্যাচই ওপেনিং জুটির ওপর নির্ভর করে জিতেছে। আজকের ম্যাচে যদি ওপেনিং জুটি ফ্লপ হয় আর মিডিল অর্ডার ব্যাটসম্যানরা ভালো কিছু করতে না পারে, সেক্ষেত্রে বিপদে পড়তে পারে KKR। KKR-এর সবথেকে চিন্তার বিষয় হলো অভিষেক শর্মা এবং ট্রাভিস হেড। KKR যদি প্রথম দু এক ওভারে অভিষেক শর্মা এবং ট্রাভিস হেডকে আউট করতে না পারে, সেক্ষেত্রে যে কোনো একজন ব্যাটসম্যান পুরো ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে, সেক্ষেত্রে বিপদে পড়তে পারে KKR। হায়দ্রাবাদের অন্যতম সফল অস্ত্র হলো অধিনায়ক প্যাট কামিন্স। প্যাট কামিন্সের সিদ্ধান্ত যে কোনো মুহূর্তে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে, সেক্ষেত্রে অবশ্যই প্যাট কামিন্সের কথা KKR-এর মনে রাখতে হবে।